চাচা আমরা একটা কথা কইতাম চাচা,
হ্যাঁ বাতিজা কবে না এমনি শরীর রাগ উঠতে শরীর হন।
কথাটা হচ্ছে কি জানেন চাচা?
হ্যাঁ
ইসমাইল্লা আছে না, ইসমাইল্লা ইসমাইল্লা ছাড়া তাইজুল্লে এটা গাছ উঠছিলাম সেদিন, জাম জাম গাছ উঠছিলাম আমি।
হ্যাঁ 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 আই সব
উঠলে আমার সাথে বুঝলেন যে একটা গ্যাদারিং লইছে, হ্যাঁ বোঝা যায় হ্যাঁ বাপের সম্পত্তি বন্ধের ব্যাগটা, বুঝলেন চাচা?
হুম হ্যাঁ হ্যাঁ।
আপনার বাপ চাচার আর কোন সম্পত্তি আছে না আগের কালে।
আরে বেটা, এটা একটা কথা কইলে বেটা, আমার জন্মের কালে আমি দেখছি আমার দাদা,
কোন চাচা? হ্যাঁ চাচা,
আমার দাদা তোর একটা কেতের আইল দিয়ে আইতে গেলে এই কেতের আইল দিয়ে তোর আরেক গাঁও যাইতারছে আইতে।
হ্যাঁ চাচা, আই সব বোনাস, হ্যাঁ আই সব বোনাস,
সর্বনাশ।
হ্যাঁ এই সর্বনাশ। আর একটা কেতে যাইতে আর একটা গাঁও যায় আইতে, এরম জমি জমা আছেন।
হ্যাঁ, সর্বনাশ।
আই সব বোনাস,
আর জাম গাছ বেটা, এটা জাম গাছ বেটা। আমরা দাদার আমলে আমি দেখছি, আমরা দাদা তামুক ক্ষেত করতো,
হ্যাঁ আই সব বোনাস,
হ্যাঁ,
তামুকের পাতা কাঁচা চাবায় খাইছি আগে,
এই সর্ব
হ্যাঁ আই সব বোনাস,
এরম আসলাম। আর এটা সম্পত্তি বেড়া, সম্পত্তি লই আইছো সম্পত্তি। আমার দাদার এমন সম্পত্তি আছিন, দাদা কি করছে জানো, প্রতিদিন গাঁও যাইতো, মানে সম্পদ আছে বুঝো না, প্রতিদিন গাঁও যাইতো, আইতে আইতে দেখতো কার ঘরে সুন্দর সেরি আছে,
হুম হ্যাঁ হ্যাঁ কোন আই সব বোনাস।
এই সুন্দর সেরি পায়া
চাচা চাচা কারণ চাচা চাচা কারণ সুন্দর সেরি দিক ধরছে চাচা।
এরই তো কইতাছি হুন বেড়া, এই সুন্দর সেরি পায়া, হ্যাঁ সুন্দর সেরি পায়া প্রতিদিন বেড়া একটা বে হচ্ছে।
হ্যাঁ কোন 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 হ্যাঁ কোন হুম হ্যাঁ আই সব বোনাস, আই সব,
এই সব না, হ্যাঁ সব বোনাস।
আই সব,
বে তো এরম বে করছে না, বে কইরে প্রতিদিন বেড়া বেডিরে দিছে দশ কাটা কেত লেখকে।
হ্যাঁ আই সব বোনাস, দশ কাটা হয়ে যাচ্ছে
এই সব হ্যাঁ
কি জমি আছে।
কি জমি আছিন, দিতে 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 শেষে দে আমার বাপের ভাগে পড়ছে পাঁচ কাটা,
চাচা।
হ্যাঁ,
না হলো তো চাচা পঞ্চাশটা বিয়ে হচ্ছেন চাচা।
পঞ্চাশটা ডেলি একটা করছে, প্রতি বছরে কয়টা ও দেখ হিসাব করে
আই খাই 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 রি,
আমি শুনছিলাম আমরা বাপদা স্যার আলম আলাপ করে একশোটার উপরে বের হয়েছি।
হ্যাঁ আই
এই সব,
একশোটা লয়েছে প্রতিদিন বে হচ্ছে।
আয় হায়,
আই সর্বনাশ।
হ্যাঁ আই সব বোনাস
সব
পরে প্রতিদিন যেত একটা করে বেহরে সম্পত্তি সব দিলছে, বাদে আমরার বাচ্চা ছাড়া বাগে কত হচ্ছে জানো, পাঁচ কাটা মাত্র পঞ্চাশ শতাংশ,
কথা নেই
দেওছে দেওছে আই সব
মাত্র।
পঞ্চাশ শতাংশ।
বোনাস
আয় সব সব।
ওহন আমরা যে হইছি, আমার বাপ তো কাম হরতারে না, ওহন বাপে কি তো করবো, বাপ কাম হরতারে না।
হ্যাঁ,
পরে শেষ পর্যন্ত এই পাঁচ কাটা কেত বেচছে বলে আমরা খাওয়াইছে,
আয় কি কামটা করছে,
দেওছে আই সব বোনাস, কি কামটা না করছে
কি কামটা করছে, এই সর্বনাশ। এখন আমরা পথের ফকির,
দেওছে।
আয় দাম দিব।
ওহন দুইলা ভাত কাম লাগে মানুষের তো ছায়া মাই জ্ঞান নে।
হ্যাঁ এটা কি হইলো, কি কামটা করছে?
আহ, কি কামটা করছে।
থাক বাদ দে, মনের কষ্টটা আর বাড়াইস না, যাই গে
আচ্ছা তাক যাও।
আচ্ছা।
বাদ দে।